আজকে ১৮তম শিক্ষক নিবন্ধন প্রার্থীদের জন্য সুখবর, সেই সঙ্গে যারা এর পরবর্তীতে পরীক্ষাগুলো দেবেন ১৯তম, ২০তম, যারাই অংশগ্রহণ করবেন নিবন্ধনে তাদের জন্য সুখবর। তো সুখবরটা হচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন নারী কোটা বাতিল হচ্ছে, এরকম একটি নিউজ প্রকাশ করেছে the daily campus পত্রিকা। তো এখানে বলেছে যে বিষয়টি, সেটা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ৩০% নারী কোটা বাতিল করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। ইতোমধ্যে এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিগগিরই এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে বলে জানা গেছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব Syed AZ Morshed Ali the daily ক্যাম্পাসকে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের নারী কোটা থাকবে কিনা সে বিষয়ে খুব দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করা হবে। সরকারের বিদ্যমান কোটার নীতিমালা অনুযায়ী সিদ্ধান্ত আসতে পারে। কোটা সংস্কার আন্দোলনে অনেক ছাত্র জনতা জীবন দিয়েছেন। নারী কোটা বহাল রাখা হলে তাদের আত্মত্যাগ বৃথা যাবে, এটি হতে দেওয়া যায় না। বিষয়টি অনুধাবন করে সরকার বেসরকারি শিক্ষা নিবন্ধনে অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ৩০% নারী কোটা বাতিল করতে যাচ্ছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, গত বছরের সেপ্টেম্বর মাসে নারী কোটা বাতিলের বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধনের প্রত্যয়ন কর্তৃপক্ষ মন্ত্রণালয়ের মতামত চেয়েছিল। সে আবেদনের আলোকে বিষয়টি নিয়ে একাধিক সভা হয়েছে। সভায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী শিক্ষক নিয়োগের কার্যক্রম পরিচালনার বিষয়ে মতামত দেওয়া হয়েছে। এ মতামতের ফলে বেসরকারি শিক্ষক নিয়োগের নারী কোটা বাতিলের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, এনটিআরসির মাধ্যমে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোটা বাতিলের সিদ্ধান্ত হয়েছে। কেননা কোটার বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় যে প্রজ্ঞাপন জারি করেছে সেখানে নারী কোটার উল্লেখ নেই। শুধুমাত্র ৭% কোটা বহাল রাখার কথা বলা হয়েছে। ওই প্রজ্ঞাপন অনুযায়ী NTRCA নিয়োগ সুপারিশ করতে বলা হয়েছে। যে কোনো সময় এই বিষয়ে প্রজ্ঞাপন করা হবে। ১৯৯৯ সালে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে ৩০% নারী কোটা চালু করা হয়, কিন্তু পুরোপুরি বাস্তবায়ন না হয় বিশ্বব্যাংকের সুপারিশে ২০০৪ সালে বিএনপি সরকার নতুন আদেশ জারি করে তা বাধ্যতামূলক করে। এই সিদ্ধান্তের ফলে দেশের অনগ্রসর এলাকায় নারী প্রার্থীদের চরম সংকট দেখা যায়। ২০১০ সালে আওয়ামী লীগ সরকার গোপালগঞ্জ সহ কয়েকটি জেলা ও উপজেলায় নারী কোটা শিথিল করে। এ কর্মকর্তা আরও বলেন, কোটা সংস্কার আন্দোলন অনেক ছাত্র জনতা জীবন দিয়েছেন। নারী কোটা বহাল রাখা হলে তাদের আত্মত্যাগ বৃথা যাবে। তো এই বিষয়গুলো তো একটু আগে বললাম এবং বিস্তারিত অনেক তথ্য এখানে লেখা আছে। তো সব মিলে যে কথা সেটা হচ্ছে যে নারী কোটা থাকছে না। তো আপনারা জানেন যে মেধাভিত্তিক ৯৩% নিয়োগ হবে, সেই সঙ্গে মুক্তিযোদ্ধা অন্য অন্য যে কোটাগুলো রয়েছে 7%, এগুলো বহাল থাকবে। তো এটা একটা সুখবর 18তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশীদের জন্য, সেই সঙ্গে 19তম এবং 17তমদের জন্য কিছু কাজে লাগবে। তো মোট কথা যে নারী কোটা থাকছে না, যেটা নিয়োগের ক্ষেত্রে অনেক বেগ পেতে হয়েছিল আগে। কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যায় যে তারা নারী কোটা চাচ্ছে, অর্থাৎ নারী চাচ্ছে, পুরুষের অগ্রাধিকার তেমন ছিল না। চাকরির ভালো মার্ক পেয়েও চাকরি হয়নি বা হওয়ার সম্ভাবনা কম, বা হলেও অনেক দূরবর্তী শিক্ষা প্রতিষ্ঠানে তারা চাকরি পেয়েছে। যেহেতু বেসরকারি শিক্ষক নিবন্ধনে অর্থাৎ NTRCA যদি নারী কোটাতে বাতিল করে, সেক্ষেত্রে সকলের জন্য একটা ভালো হবে এবং আগামীতে 18তম 19তমদের জন্য একটা সুযোগ সৃষ্টি হবে। এর ধারাবাহিকতায় 19তমদের জন্য আমরা একটা কোর্স চালু করেছি, পিলি কোর্স চালু করেছি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ম্যাথের। তো এই কোর্স ফি মাত্র 1000 টাকা। তো বিশেষ ছাড়ে আমরা 500 টাকায় ভর্তি নিচ্ছি। সেই সঙ্গে কলেজ পর্যায়ে এবং স্কুল পর্যায়ে যারা ভৌত বিজ্ঞানের পরীক্ষা দিবেন এবং সেই সঙ্গে পদার্থ রসায়নের পরীক্ষা দিবেন এবং প্রদর্শক পদের পদার্থ বা রসায়নের পরীক্ষা দিবেন, তাদের একটা কোর্স চালু আছে, লিখিত কোর্স। এই কোর্স ফি 2000 টাকা। তো আপনারা এই কোর্সে অংশগ্রহণ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কোর্সে অংশগ্রহণ করতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।